আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কর্তৃক আয়োজিত ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে এবং গুলশান বাড্ডা ফোনানি থানার পক্ষ থেকে আমরা আজকে দেশনায়ক তারেক রহমানের ভাই এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আপর নেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলের যে আজকে ছাপ্পান্নতম ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আমরা যাশাস ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে ভুল দিতে এবং শ্রদ্ধা জানাতে আসছি একটা কথাই বলতে চাই জিয়াউর রহমানের আদর্শে আমরা যাশাস কাজ করতেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জিয়াউর রহমানের আদর্শে আদর্শে বিশ্বাসী এবং তারেক রহমানের নির্দেশে কাজ করে আসছি কিন্তু আজকের যে বিষয়টা এই আরবুর রহমান কোকো এই বাংলাদেশের যে প্লেয়ার এবং খেলার উদ্যোক্তা এবং উনি একমাত্র ব্যক্তি যে বাংলাদেশে এই যে খেলার যে খেলার যে উদ্যোক্তা এবং ক্রিকেটের ফুটবলের বলেন অন্য যে প্লেইং যে বিষয়টা খেলার যে বিষয়টা এগুলো একমাত্র উনি উদ্যোক্তা এটা আমরা বিশ্বাস করি এবং এই বাংলার জনগণ এই বাংলার মানুষ সবাই জানে তো এই বিষয়ে আমরা সবাই এখানে আসছি ওনার মাতফাত কামনার জন্য ওনার জন্য দোয়া করছি আল্লাহ যেন ওনাকে ব্যস্ত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা যা পক্ষ থেকে আমরা সবাই ওনার জন্য দোয়া কামনা করছি আল্লাহ যেন তাকে ব্যস্ত অনুষ্ঠিত করুক এবং পাশাপাশি আমাদের দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং সবাইকে আমরা অনুরোধ করছি এই গণতান্ত্রিক দেশ যাতে কামনা করে এবং দেশনায়ক তারিক্রমানের নির্দেশে যাতে আমরা গণতন্ত্র ফিরে আনতে পারি এবং প্রচুরই আমাদের দেশনায়ক তারিক্রমা দেশে ফিরবে আমাদের এই গণতন্ত্র ফিরে আসবে দিনের ভোর দিনে হবে আর এই ফেসিলিটি সরকারের যে কার্যকলাপগুলো করে গেছেন এগুলো আর এই বাংলাদেশে আর কখনোই যাতে না হয় এ বিষয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থাতে আশ্বাস সর্বোচ্চভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ আমরা বিজয় হব এবং জনগণ আমাদের পাশে আসে গণতন্ত্র ফিরে আসবে এই প্রত্যাশায় আমরা কামনা করছি অকাল মৃত্যুতে

এগুলো চালু করে চালু করে গিয়েছিলেন ওগুলো আবার ইনশাল্লাহ আমরা ফিরে আনব এবং ভবিষ্যতে আমরা এর থেকেও এই যে ক্রীড়াঙ্গন প্লেয়িং যে একটা বিষয়ে স্বতঃস্পভাবে কাজ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাল্লাহ এগুলো বাস্তবায়ন হবে